আমি এখন এই মুহূর্তে অনিনাপুর বিয়ের আগেই আমি নীরা পাখিকে বিয়ে করতে চাই।
নীরার বাবা বলল।
কিন্তু কেন, কী হইছে শুভ্রর?
অয়ন চৌধুরী দেশে ফিরছে, আর আমি আমার নীরা পাখিকে নিয়ে কোনো রিস্ক নিতে চাই না।
নীরার বাবা সম্পূর্ণ ব্যাপারটা বুঝে সম্মতি দিলেন। রাত আটটা বাজে। শুভ্র ভাইয়া আমাকে নিচে যাওয়ার জন্য ডাকলেন, কিন্তু উনি তো সচরাচর এত ভালো করে আমাকে ডাক দেন না। নিচে গিয়ে দেখলাম সবাই নিচে বসে আছে, আর বাবার পাশে একজন দাড়িওয়ালা লোক বসে আছে। আমি নামতেই মা বললেন শুভ্র ভাইয়ার পাশে বসতে। আমি লক্ষ্মী মেয়ের মতো বসলাম। আমি বসতেই শুভ্র ভাইয়া বলল, কাজী সাহেব বিয়ে পড়ান। আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। আরে কার বিয়ে? এখানে তো শুভ্র ভাই আর আমি ছাড়া সবাই বিবাহিত, আর অরিন আপুরও বিয়ে ঠিক করা আছে, আর আপু তো বাড়িতেও নাই, আপুর মামার বাসায় গেছে বেড়াতে। তাই আমি শুভ্র ভাইকে জিজ্ঞেস করলাম কার বিয়ে? উনি বললেন, আমি ওনার কথা শুনে অবাক হলাম আর বললাম এসবের মানে কি?
তোর আর আমার।
উনি ফিসফিস করে আমাকে বলল,
তুই তো আমাকে চিনিস খুব ভালো করে, আর আমার ক্ষমতা সম্পর্কেও জানিস। এখন বল, জোর করে বিয়ে করবি নাকি নিজের ইচ্ছায় করবি?
আমি কিছুই বললাম না, কারণ বলেও লাভ নেই, কেউ আমার কথা শুনবে না। আর সবার মুখ দেখে মনে হচ্ছে সবাই বেশ খুশি। তাই আমার ওনাকে বিয়ে করা ছাড়া আর কোনো উপায় নেই। কাজী সাহেব কবুল বলতে বললেন। উনি সোজা কবুল বলে সাইন করে দিলেন। এখন আমাকে কবুল বলতে বললেন, কিন্তু আমার মুখ থেকে যেন কিছুতেই শব্দটি বের হচ্ছে না। হঠাৎ শুভ্র ভাইয়া জোর গলায় বললেন,
পিচ্চি, তুই যদি মনে করিস নাটক সিনেমার মতো তোকে বলবে মা কবুল বলো, বলো মা কবুল, তোর ধারণা ভুল, চুপচাপ কবুল বল।
আমি ফটাফট কবুল বলে সাইন করে দিলাম। সাইন করতে না করতে শুভ্র ভাইয়া বলল,
যা গিয়ে পড়তে বস।
ওনার এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে যেন এখানে এখন কিছুই হয়নি। চাচিমা বলল,
থাক না শুভ্র, আজকে পড়তে হবে না।
শুভ্র ভাইয়া রাগী গলায় বললেন।
থাকবে কেন? নীরা পড়াগুলো রেডি কর, আমি আসতেছি।
আমি দেরি না করে নিজের রুমে চলে গেলাম।
এখন তুই কেন মেয়েটাকে পড়তে বসালি বলতো? মেয়েটার হুট করে বিয়ে হয়েছে, ওর মনের অবস্থাটা একবার বোঝ।
আম্মু, আমি চাই না আমাদের বিয়ের কোনো প্রভাব ওর উপর পড়ুক। পরিস্থিতির জন্য ওকে এখনই বিয়ে করতে হয়েছে। নীরা পাখি বাচ্চা মানুষ, নিজের ভালো মন্দ এখনো ঠিকভাবে বুঝে উঠতে পারে না, তাই ওর সেফটির জন্য এখনই ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি। কিন্তু তাই বলে যে এখন আর ঠিকমতো পড়াশোনা করতে হবে না তা কিন্তু নয়।
কথাগুলো বলে শুভ্র নীরার মায়ের কাছে গেল। গিয়ে বলল,
কাকিমা, আপনি আমার উপর ভরসা রাখুন, আমি সবসময় ওর পাশে আছি। পিচ্চি এখন শুধু আমার দায়িত্বে থাকবে, আগের মতোই পড়াশোনা করবে, আমার রুমে থাকবে, খাবে আর ঘুমাবে। বিয়েটা এখন শুধু সেফটির জন্য, কারণ আমি থাকতে কাউকে ওর ক্ষতি করতে দিব না। পিচ্চি বড় না হওয়া পর্যন্ত আমি ওর উপর কোনো হাজব্যান্ডের অধিকারও খাটাবো না।
নীরার মা বলল,
আমি জানি সেটা, আর নীরা তোর কাছে সবচেয়ে নিরাপদ, এজন্যই তো তোর হাতে তুলে দিলাম।
সবাই জোর করে আমাকে শুভ্র ভাইয়ের রুমে বসিয়ে রেখে গেছে আর বলল এখন থেকে নাকি আমাকে এই রুমেই থাকতে হবে। মনে একরাশ ভয় নিয়ে ওনার রুমে বসে আছি আর ভাবছি উনি আমার সাথে খারাপ কিছু করবে না তো। আমার ভাবনার মাঝে উনি রুমে প্রবেশ করে দরজা বন্ধ করলেন। দরজা বন্ধ করার শব্দে আমার হুঁশ ফিরল।
উনি বললেন,
কিরে পিচ্চি, এভাবে সং সেজে বসে আছিস কেন? শাড়ি পরে কি ঘুমাতে পারবি নাকি? শাড়ি চেঞ্জ করে ফ্রেশ হয়ে টি শার্ট পরে এসে ঘুমিয়ে পড়।
আমি বললাম, কোথায় ঘুমাবো? আর আপনি দরজা কেন বন্ধ করলেন? শুভ্র ভাইয়া বলল,
এখানে কোনো বাংলা সিনেমা বা নাটক চলতেছে না যে আমি তোকে বলবো আমরা এক বেডে শুবো না। আমি তোকে বলবো তুই বেডে ঘুমা, আমি সোফায় ঘুমাচ্ছি। চুপচাপ ফ্রেশ হয়ে বেডের একপাশে শুয়ে ঘুমিয়ে পড়, আর তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসবি। তুই বের হলে আমি শাওয়ার নিতে যাব। রাতে আমি শাওয়ার না নিয়ে ঘুমাতে পারি না, আর আমি রুমের দরজা না বন্ধ করেও ঘুমাতে পারি না। তুই যা ভাবছিস এমন কিছু আমি করবো না, নিশ্চিন্তে থাকতে পারিস।
এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে এক জননী, পরনে অফ হোয়াইট কালার এক শাড়ি, হাতে একগুচ্ছ ফুল, কারণ ফুল ওনার ছেলের অনেক পছন্দ। তিনি মনে মনে ভাবছেন ওনার ছেলে দেশে ফিরে এসে আবার কি না কি ঝামেলা বাঁধিয়ে ফেলে, কিন্তু পরক্ষণে ওনার মন খুশি হয়ে গেছে, কারণ যে কোনো মাই চায় নিজের ছেলে নিজের কাছে থাকুক, আর ছেলে যদি দীর্ঘ চার বছর পর দেশে ফিরে তাহলে তো কথাই নেই। সূর্যের হালকা সোনালি আভা চোখে পড়তেই আমার ঘুম ভেঙে গেল। আমার পাশেই ঘুমাচ্ছে শুভ্র ভাইয়া, কিন্তু ওনাকে দেখে আমি নিজেই অবাক। ঘুমন্ত অবস্থায় একজন মানুষকে এতটা নিষ্পাপ দেখতে লাগতে পারে। আমার ভাবনার মাঝে উনি কেসে উঠলেন আর আমাকে বললেন,
কি ব্যাপার নীরা পাখি, ঘুমাচ্ছ না কেন? আমাকে পরেও দেখতে পারবে, আমি আর কোথাও চলে যাচ্ছি না। আর আমি ঘুম থেকে ওঠার পর বসে থাকবো আর তুমি আমাকে দেখবে, ওকে?
ওনার এমন নির্লজ্জ কথাবার্তার কারণে আমি লজ্জায় লাল হয়ে গেলাম। আর এই প্রথম উনি আমাকে তুমি করে ডাকলেন আর এত মিষ্টি করে কথা বললেন। অন্যদিকে মাত্র প্লেন থেকে নামলেন মিস্টার অয়ন চৌধুরী। পরনে কালো শার্ট, কালো প্যান্ট, চোখে কালো সানগ্লাস, হাতে কালো ঘড়ি আর চুলগুলো জেল দিয়ে সেট করা। গায়ের রং অনেক ফর্সা না হলেও মোটামুটি ফর্সা। বেরিয়ে আসতে অয়নের মা ওকে ফুল দিয়ে welcome জানালো। মায়ের সাথে কুশল বিনিময় করে গাড়িতে উঠতেই একটা ফোন এলো অয়নের। ফোনের ওপাশে থাকা ব্যক্তি বলল,
মিস্টার অয়ন চৌধুরী, বিডিতে তোকে welcome, কিন্তু আফসোস তুই বড্ড বেশি দেরি করে ফেলেছিস। ও, আমি তো ভুলেই গিয়েছি তোকে বলতে। শোন, আমার আর নীরার পারিবারিকভাবে বিয়ে হয়েছে। অরিনাপুর বিয়ের কয়েকদিন পর অনুষ্ঠান করব, তোকে কিন্তু অবশ্যই আসতে হবে। যতই হোক আমার আর নীরার বিয়ে বলে কথা, তুই না আসলে ঠিক জমবে না। তাই অ্যাডভান্স ইনভাইট তোকে করে রাখলাম।
অয়ন শুভ্রের কথা শুনে পুরো অবাক।
তোর আর নীরার বিয়ে হয়ে গেছে?
পরক্ষণেই নিজেকে নিয়ন্ত্রণ করে বলল।
বাই the way, আমার কোনো সমস্যা নেই, তোকে ডিভোর্স দিয়ে দিতে বলবো নীরাকে। তারপর আমি বৈধভাবে আমার নীরাকে বিয়ে করব। আমার বিশ্বাস নীরা আমার কাছে আবার ফিরে আসবে।
শুভ্র তাচ্ছিল্যের সুরে বলল।
তাই নাকি? Just wait and see.
বলেই ফোন কেটে দিল অয়ন আর ড্রাইভারকে বলল গাড়ি স্টার্ট দিতে। আমি চোখ খুলে নিজেকে হাত পা অবস্থায় দেখি, কিন্তু আমি চরম অবাক হই নিজের প্রাক্তনকে সামনে দেখে, যে কিনা আমাকে পাঁচ বছর আগে ধোকা দিয়েছিল, ভালোবাসার মিথ্যে অভিনয় করেছিল আমার সাথে, সতীত্ব হরণ করার চেষ্টাও করেছিল, কিন্তু কেন করেছিল তা আমি আজও জানি না। শুভ্র ভাইয়া হয়তো জানে, কিন্তু জিজ্ঞেস করলে কোনো উত্তর দেয় না, কথা ঘুরিয়ে ফেলে, নয়তো ধমক দেয়। কিন্তু কেন অয়ন আবার আমার জীবনে ফিরলো? আমি তো আমার বর্তমান শুভ্র ভাইয়াকে নিজের হাজবেন্ড হিসেবে মেনে নিয়েছি আর সুখীও ছিলাম, তাহলে অয়ন কেন আবার আমার সাজানো গুছানো জীবন এলোমেলো করতে চলে এলো? এখন শুভ্র ভাইয়ের সাথে আমার সম্পর্ক আরো ফ্রেন্ডলি হয়েছে, যদিও হাজব্যান্ড ওয়াইফের মতো সম্পর্ক এখনো হয়নি। শুভ্র ভাইয়া কখনো হাজব্যান্ডের অধিকারও খাটাতে আসেনি। সবসময় উনি আমাকে বলে, নীরা পাখি, তুই এখনো অনেক ছোট, ভালো মন্দ ঠিক ভুল বোঝার বয়স হয়নি, কিন্তু আমার এই ছোট্ট পিচ্চিটাকেই ভালো লাগে। তুই সবসময় এরকমই থাকবি। আর এখন আমি ওনার সাথে ভার্সিটিতে যাই, আবার ওনার সাথেই বাসায় আসি। উনি টুকটাক অফিসেও যান। প্রতিদিনের মতো আজকে উনি ভার্সিটিতে নামিয়ে দিয়ে বললেন,
নীরা পাখি, আজকে আমি ক্লাস করব না, অফিসে জরুরি মিটিং আছে, আমি গাড়ি পাঠিয়ে দিব, তুই বাসায় চলে যাস।
আজকেও নয়নাও আসেনি। তাই ভার্সিটি শেষ করে চিন্তা করলাম কখনো ভার্সিটির পেছনের দিকটা দেখিনি, তাই আজকে একটু ঘুরে দেখা যাক। আমি ঘুরে ঘুরে দেখছিলাম, হঠাৎ একদল লোক এসে আমার মুখে কাপড় চেপে ধরলো। বাকিটা আর মনে নেই, আর পরেরটুকু তো দেখলেনি। হঠাৎ ফোন বেজে উঠল শুভ্রের। ফোনে অয়ন নামটা দেখে শুভ্র হাসলো। হয়তো এই ফোনটার অপেক্ষা সে করছিল।
শুভ্র নীল আহমেদ, তোকে আমার একটা জিনিস দেওয়ার আছে।
ফোনের ওপাশ থেকে অয়ন বলল। শুভ্র হেসে বলল।
একটু পরে নিউজটা বল। আগে নীরা পাখিকে যে চেয়ারে বেঁধে রেখেছিস তার ডান পাশে দেখ একটা ব্ল্যাক কালার ব্যাগ আছে, ওটা থেকে নীরা পাখির ঔষধটা বের করে আগে ওকে খাইয়ে দে।
শুভ্রের কথা শুনে অয়ন যেন আশ্চর্যের চরম সীমানাতে পৌঁছে গেছে।
অয়ন বলল, হোয়াট? শুভ্র তাচ্ছিল্যের সুরে বলল।
দেখ অয়ন, আমি যদি তোকে সুযোগ না দিতাম তুই কখনো নীরা পাখিকে তুলে আনতে পারতি না, কারণ তোর সাথে আমার কিছু বোঝাপড়া আছে, এজন্য ফেস টু ফেস বসতে হবে। এজন্য এটা ছোটখাটো একটা আমার চাল মাত্র। তুই ওখানেই থাক, আমি আসছি। ভাবিস না যে আমি তোর সাথে মারামারি বা ঝগড়া করবো, জাস্ট কিছু কথা বলবো। তুই নীরা পাখিকে ছেড়ে বাসায় পাঠিয়ে দে। আর আমি যে কথাগুলো বলবো শুনে যদি তোর মনে হয় তোর নীরা পাখিকে দরকার, আর নীরা পাখি যদি শুধু বলে যে তোকে এখনো ভালোবাসে সে, আমি জায়গায় দাঁড়িয়ে থেকে ওকে ডিভোর্স দিয়ে তোর হাতে তুলে দিব, কারণ আমি আমার নীরা পাখির কষ্ট কখনো সহ্য করতে পারবো না।
মুখোমুখি চেয়ারে বসে আছে অয়ন আর শুভ্র। দুজনের মুখে কোনো কথা নেই, কারণ দুজনেই দুজনকে দেখে ইমোশনাল। যতই হোক আপন ফুফাতো আর মামাতো ভাই দুজন, আবার বেস্ট ফ্রেন্ড বলে কথা। শুভ্র বলা শুরু করলো।
অয়ন, তুই কি বলবি আমি জানি, আগে আমি বলি তারপর তুই বল। আমরা আপন ভাইয়ের চেয়েও বেশি ক্লোজ ছিলাম, আমাদের একবেলা দেখা না হলে, একবেলা কথা না হলে ভালো লাগতো না। সেখানে তুই আমার ওয়াইফকে কিডন্যাপ করলি।
শুভ্র, তুই ভুলে যাচ্ছিস অতীত।
শুভ্র গলা ঝেড়ে বলা শুরু করলো।
তোর বাবাকে বিয়ে করে একদম হ্যাপি ছিল না আমার একমাত্র ফুপ্পি, সেটা তো তুই আমি সবাই জানি। কিন্তু ফুফির কারণে আঙ্কেল মানে তোর বাবাকে আমাদের কোম্পানিতে চাকরি দিয়েছিল, এতটুকু পর্যন্ত তুই জানিস। কিন্তু এরপরের কাহিনী আমার থেকে শোন তাহলে। প্রথমত উনি ঠিকমতো অফিসে আসতো না, এমনও হতো উনি মাসে তিরিশ দিনের মধ্যে দশ দিন আসতো, কিন্তু কেউ কিছু বলতো না, কারণ বললেই উনি ফুফির সাথে মিসবিহেভ করবে। আবার তোর বাবা অন্য একটা কোম্পানির সাথে ডিল করে যে তিনি আমাদের একটা ফাইল ওই কোম্পানিকে দিবে, ফাইলটি ওই কোম্পানিকে দিয়েও দেয়, এবং উনি ওই ফাইলটি অন্য কোম্পানিকে দিয়ে দেওয়ার কারণে দেড় কোটি টাকা ক্ষতি হয় আমাদের কোম্পানিতে। ওই টাকা কি তোরা কেউ পরে আমাদেরকে দিয়ে ক্ষতিপূরণ করে দিয়েছিলি? দেশনি, আর আমরা ওই টাকা চাইও নাই। এখানেই কিন্তু শেষ না। তারপর উনি আরেকটা ফাইল রেডি করে ওই কোম্পানিকে দেওয়ার জন্য, এবং আমি হাতে নাতেই প্রমাণসহ ওনাকে ধরে ফেলি। তারপর ওনাকে অপমান করে আর সাথে সাথে চাকরি থেকেও বের করে দেওয়া হয়।
চাকরি থেকে বের করে দিয়েছিস জানি, কিন্তু পুলিশ ওটা কে বলবে?
ওনার আরেক কলিগের সাথে অ্যাফেয়ার চলছিল, ওই মহিলার গর্ভে ওনার বেবিও ছিল, কিন্তু উনি বিয়ে করতে রাজি হননি। তাই ওই মহিলা মামলা করে আর উনি জেলে যায়, কিন্তু সবাইকে বলে আমরা নাকি মামলা দিয়েছি। আর এর জন্য তুই কি করলি?
কি বলছিস তুই শুভ্র? আমি তো এগুলো কিছুই জানি না। এগুলো সত্যি?
হুম, আর তুই নীরার সাথে মিথ্যে ভালোবাসার নাটক করলি, আর এক পার্টিতে ইনভাইট করে আমার পিচ্চিকে জুসের সাথে ড্রিঙ্কস মিশিয়ে নেশাগ্রস্ত করে সতীত্ব হরণের চেষ্টা করলি, কারণ তুই প্রতিশোধ নিতে চেয়েছিলি। কি দোষ ছিল আমার পিচ্চির বল? তুই কি করে পারলি? যতই হোক তোর বোন ছিল ও, নিজের বোন হলে এরকম করতে পারতি? তুই এতটা নিচে নামতে পারলি? আমি যদি সময় মতো না পৌঁছাতাম কি হতো বলতো?
অয়ন তো পুরো অবাক।
What? Dad আমাকে মিথ্যা বলছে?
শুভ্র পানি খেয়ে গলা ভিজিয়ে নিল আর বলল,
ওয়েট, শেষ হয়নি তো। তুই নীরা পাখির সাথে প্রতারণা করার পর নীরা পাখি মেন্টালি অনেক দুর্বল হয়ে পড়ে, ডিপ্রেশনে চলে যায়, দুইবার সুইসাইডও করার চেষ্টা করে। তখন আমি ওকে এই পাঁচ বছরে সাধারণ লাইফে নিয়ে আসি, নতুন করে জীবন দেই। আর তুই কি করলি? দেশের বাহিরে চলে গেলি, সবাইকে ভুলে গেলি, আমাদের বন্ধুত্বের কথা ভুলে গেলি। নীরা পাখিকে কিডন্যাপ করার জন্য জানিস, চাইলে আমি তোকে মারতে পারতাম। তোর জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে মাটিতে পুঁতে দিতাম, কারণ নীরা পাখির কষ্ট সহ্য করতে পারি না আমি।